আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ আমরা স্বাধীন, আজ আমরা মুক্ত। দীর্ঘ 18 বছর পর আজ আমরা এই স্বৈরা শাসকের হাত থেকে মুক্ত। কত রাতের পর রাত, দিনের পর দিন বাংলাদেশের সাধারণ মানুষ নিজের বাড়িতে নিজের বিছানায় শুতে পারেনি শুধুমাত্র এই স্বৈরা শাসকের কারণে। কিন্তু আলহামদুলিল্লাহ আজ আমরা মুক্ত। মানুষের মত প্রকাশের স্বাধীনতা আজ মিলেছে, মানুষের বিচারের স্বাধীনতা আজ মিলেছে। আল্লাহ আমাদের মুখে মুখ তুলে দেখাইছে। আজ আমরা মুক্ত, আজ আমরা স্বাধীন। শুধুমাত্র এইটা সফল হয়েছে বাংলাদেশের যে বর্তমান জেনারেশন, যে ছাত্রছাত্রীদের যে বৈষম্য আন্দোলন, সেই আন্দোলনের কারণে, বাংলাদেশের সাধারণ মেহনতি মানুষের আন্দোলনের কারণে আজকে আমরা এই স্বাধীনতা লাভ করেছি। যে আন্দোলন যে ছাত্ররা করেছে যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, কিন্তু আজকে আমাদের ঝিনাইদহে যেটা হয়েছে এইটা কি বৈষম্য সামিল না? খুবই মানে যাদের একটু বিবেক আছে তারা হয়তো বুঝবে, যারা বিবেকবান মানুষ। আজকে ঝিনাইদহে যেটা হয়েছে যে হিরন চেয়ারম্যান, সে মানুষটা খারাপ সেটা আমিও জানি, কিন্তু আমি নিজেও জানি সে একজন মানুষ খারাপ। দীর্ঘ 18 বছরে আমাদের ঝিনাইদহ এলাকার সাধারণ মানুষের পরে বহুত অত্যাচার সে করেছে। দীর্ঘ 18 বছরের ক্ষোভ একটা কিন্তু এই মানুষের ভিতরে আছে। কিন্তু আজকে যেটা হলো এইটা কিন্তু কাম্য না। আমরা যে স্বাধীনতাটা লাভ করলাম এইটা কিন্তু এই স্বাধীনতার পক্ষে যায় না। যে ছাত্ররা যে বৈষম্য আন্দোলনের ডাক দিয়ে আজকে এই স্বৈরাচারে সরালো, সেই আন্দোলনের সাথে এটা কিন্তু যায় না। আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করুন। সে যেটা করেছে, সে যে অন্যায়টা করেছে, তার জন্যই উপরে আমাদের আল্লাহ একজন আছে তার বিচার করার জন্য, যে বিচারটা আল্লাহ স্বৈর শাসকের পারে করেছে। দেশের বিচার বিভাগ আছে, আজ বিচার বিভাগ কিন্তু দেশে মুক্ত, তাদের বিচার করার জন্য দেশে বিচার বিভাগ আছে। আজকে আমাদের করণীয়টা কি? আমাদের করণীয়, আজকে দেশের থেকে স্বৈরা শাসক বিদায় হয়েছে, আমাদের দেশটারে দেশে তলিয়ে দিয়ে থিয়ে গেছে। আজকে আমাদের সাধারণ মানুষের করণীয় কি? আমাদের প্রবাসীদের করণীয় কি? আমি মনে করি আমাদের প্রবাসীদের করণীয় আজকে আপনারা যে আন্দোলন করে দেশটারে স্বাধীন করলেন, আশা করি আগামী এক বছরের ভিতরে আমরা প্রবাসীরা এই স্বৈরাচার শাসক যেটা করে থিয়ে গিয়েছে আমরা সেটা পূরণ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আমরা সেটা পূরণ করে দিতে পারবো। আর আপনারা চিন্তা করেন যে দেশের বিচার বিভাগ ঠিক করেন। আপনারা যারা দেশে আছেন, দেশের যারা বড় বড় মাথা আছেন, আপনারা দেশের বিচার বিভাগ ঠিক করবেন। এ যাবৎ 18 বছর যাবৎ যতগুলো অন্যায় তারা করেছে সবগুলো সেগুলো বিচারের আওতায় আনবেন। আজকে দেখেন স্বৈরাশাসক সে কিন্তু ক্ষমতা ছেড়ে দিয়ে দেশ ছেড়ে পালাইছে। দেশটা কিন্তু আমাদের, দেশের যে কোনো জানমাল রক্ষা করার দায়িত্ব আমাদের। জানি আপনাদের ভিতরে ক্ষোভ আছে, দীর্ঘ 18 বছরের ক্ষোভ আছে, কিন্তু তাই বলে তো এটা না একজন মানুষকে এইভাবে মৃত অবস্থায় টাঙিয়ে রাখা। এইটা কোনো আমাদের ইসলামের সাথে যায় না। আল্লাহ কি বলছে? আল্লাহ কি বলছে? যত বড় অন্যায়কারী হোক তাকে তোমরা যদি ক্ষমা করে দিতে পারো তাইলে আমি আল্লাহ খুশি হই। আর যদি ক্ষমা নাই করতে পারেন তাকে ধরেন, ধরে তারে বিচারের আওতায় দিয়ে দেন। কিন্তু আপনারা যেটা করছেন এটা এই বৈষম্য আন্দোলনের সাথে যায় না, এইটা ছাত্র আন্দোলনের সাথে যায় না, এটা কোনো সাধারণ স্বাধীনতাকামীদের সাথে যায় না। আমরা কিন্তু স্বৈরাচার না, তারা কিন্তু স্বৈরাচার, কিন্তু আমরা যেটা করছি এটা কিন্তু স্বৈরাচারের সামিল। তারা যেটা করেছে সেটা তারা কিন্তু স্বৈরাচার, তাদের নাম হয়ে গেছে স্বৈরাচার, কিন্তু বর্তমানে আমরা যেটা করছি এটা কিন্তু স্বৈরাচারের সামিল, এটা কিন্তু আমাদের সাথে যায় না। আমরা স্বাধীনতাকামী, আমরা স্বৈরাচার না। প্রচুর হাজার হাজার লোক ওই জায়গা দেখলাম, মানুষ কিভাবে যে এটা নিল আমি বুঝে উঠতে পারিনি। আমি দেশের, আমি বড় কোনো নেতাও না কিছু না, কিন্তু আমার বিবেকের তাড়নায় আমি কথাগুলো বলছি আপনাদের কাছে, আপনাদের কাছে, আপনাদের সামনে। আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য আমাদের সামনে যে প্রজন্ম আছে সেই প্রজন্মটাকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দেওয়া, যার কারণে আমরা এত আন্দোলনের ডাক দিয়ে আমরা এই স্বৈরাচার থেকে দেশকে হাঁটালাম, যাতে আমাদের সামনের প্রজন্ম, আমাদের সন্তানেরা ভালো একটা সুষ্ঠু, একটা সুন্দর, একটা উন্নয়নশীল দেশ পায়। কিন্তু আমরা যদি এই যে স্বৈরাচারের মতোই যদি আচরণ করি তাইলে কিন্তু আমাদের দেশটা উন্নত কোনো দেশে পরিণত করতে পারবো না, সুষ্ঠু কোনো বিচারের আওতায় আমরা দেশটা পরিণত করতে পারবো না, আমাদের দেশটাকে আমরা উন্নত করতে পারবো না। তারা যা করে থিয়ে গিয়েছে এটা কিন্তু সারা বিশ্ব জানে, সবাই জানে। কিন্তু আমাদের করণীয় কি? আমাদের করণীয় সঠিক একটা সরকার নিয়ে আসা, সঠিক একটা মানুষকে বেছে নেওয়া। আমি বলবো সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা দেখবো না যে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, কে চরমোনাই, এটা দেখার দরকার নেই। দেখতে হবে যে যে একজন প্রার্থী, যে পরিচিত প্রার্থী আছে, তার চেয়ে ভালো কে আছে, সবচেয়ে ভালো যে আমরা তাকে নিয়ে আসবো।
আমাদের করণীয় আমাদের দেশ নিয়ে চিন্তা করা, আমাদের দেশ নিয়ে ভাবা, আমাদের সামনের প্রজন্ম নিয়ে ভাবা। আমরা যদি এখন এই মারপিট, হাড়ভাঙ্গা, লুটপাট, দেশের ভাঙচুর করি, এইটা কিন্তু আমাদের স্বাধীনতাকামীদের সাথে যায় না। এটা আমাদের মানতে হবে, এটা বুঝতে হবে। আমাদের একটা ক্ষোভ আছে, আমাদের একটা জ্বালা আছে, সেটা নিজের ভিতরে রাখতে হবে। রেখে নিজের দেশটাকে যদি ভালোবাসি তাইলে দেশের স্বার্থে কাজ করতে হবে, নিজের স্বার্থে না। তবে ঝিনাইদহে যেটা হয়েছে এটার জন্য আসলে খুবই লজ্জিত এবং দুঃখিত। সে মৃত মানুষ, সে জীবিত থাকার কারণে যা করেছে সেটা আমিও জানি যে সে খুবই একজন যে ভালো মানুষ ছিল তা না। তো যেটা হয়েছে আসলে এটা ন্যাক্কারজনক, ভালো কাজ হয় নাই। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।